ওফ, দেখেন তো সবগুলো আমার কাছে চলে আসছে, ডাক দিছি আর খুব চমৎকার লাগলো। এটা পায়ে সমস্যা, পায়ে ব্যথা পাইছে ছোট থাকতে, এই যে পাটা আসলে বেচারার ভেঙে গেছে। এই যে কোয়ালিটি দেখেন, খুব চমৎকার কোয়ালিটি। দেখেন সবগুলো কিন্তু আমার কাছে চলে আসছে। হ্যাঁ, সব আমার কাছে চলে আসছে, মনে হচ্ছে যে এদেরকে আমি খানা দিব। হ্যাঁ দেখেন এটা কালারটা কিন্তু খুব চমৎকার কালার। এটি একটি মুরগি সম্ভবত, এটা কি মুরগি না? না। তো এই রাস্তা ধরে হাঁটতেছি, মাশাআল্লাহ আজকে খুব বৃষ্টি, তো আধা রাস্তায় গাড়ি ফেলাই দিয়ে হাঁটছি। তো অনেকে বলতেছে নুর আলম ভাই ঈদের কোনো ভিডিও দিচ্ছে না, তো আসলে তাদের জন্যই হ্যাঁ মূলত আসা আর কি। তো হাঁটছিলাম, খুব আকাশ ভালো ছিল এবং তাপমাত্রা ঠিক ছিল। তো কিছু রাস্তা আসার পরে হঠাৎ বৃষ্টি, বৃষ্টির পরে বসলাম দোকানে। দোকান থেকে বসতে বসতে প্রায় এক ঘন্টা পরে আবার ছুটলাম সেই গন্তব্যস্থানে। তো আস্তে আস্তেই এই অবস্থা হয়ে গেছে সন্ধ্যা। তো তারপর দেখি ইনশাল্লাহ। তো তার আগে দেখাই এখানে পরিবেশটা, দেখেন খুব চমৎকার পরিবেশ। এবং এখানকার এক একটা বাসা বাড়ি অনেক দূরে। তো এই যে দেখেন এটা হচ্ছে আপনার একটি বরকুড়ি ক্ষেত, তো যেটা সচরাচর আমরা বিভিন্ন হাট বাজার পাই সেই বরকুড়ি ক্ষেত। তো এখানে কিছু আপনার সবজি তরকারি লাগাইছে। তো এখানে কিছু দেশি তেঁতুল গাছ লাগানো। তো বৃষ্টিও পড়তেছে মাশাআল্লাহ, আকাশও দেখেন খুবই অন্ধকার, একদম ঠান্ডা পরিবেশ। আর এখানে এক একটা এক একটা না এক একটা বাড়িঘর থেকে এক একটা বাড়িঘর অনেক দূরত্ব। আর রাস্তাটা যদি দেখাই, দেখেন রাস্তার পরিবেশ কি, পাওটা দেখেন এই যে স্লিপ, হ্যাঁ আসলেই অনেক পিছল রাস্তা। তো এই রাস্তা ধরে আসলে হাঁটা লাগে। ওই যে দেখেন একটি বাড়ি, তো দেখি ইনশাল্লাহ কতটুকু হাঁটতে পারি। আর অনেকে বলেন নুর আলম ভাই নতুন কালেকশনের কোনো সারা শব্দ নাই। তো আসলে ভাই যে পরিমাণ পাহাড়ে বৃষ্টি হয়, একবার বৃষ্টি হলে যথেষ্ট এনাফ। এই যে দেখেন পানি, তো এই রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছি। তো এখানে কিন্তু মোটরসাইকেল চালানোর মতো কোনো ব্যবস্থা নাই, আর ডেঞ্জারাস অবস্থা রাস্তার, হাঁটতেও অনেক কষ্ট আর কি। তো এই যে জায়গাটা খুবই আমার থেকে মানে চমৎকার সৌন্দর্য লাগলো। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন রাস্তার পরিস্থিতিটা দেখাই একটু ক্লিয়ার করে। হ্যাঁ এই যে মানুষ হাইটে গেছে, পড়ে গেছে মনে হয়। তো এই হলো পরিস্থিতি। এই যে আমাদের সোহাগ ভাই যাইতেছে, হ্যাঁ জুতা কিন্তু খাতে, কারণ হচ্ছে আপনার যে রাস্তা, এই রাস্তায় মনে করেন যে জুতার অবস্থা দেখেন সোহাগ ভাইয়ের।
তো এই রাস্তা দিয়ে আসলে যাওয়াটা অনেক টাফ ব্যাপার, আর যেহেতু মেঘ বৃষ্টি, এই মেঘ বৃষ্টির ভিতরে অনেক সমস্যা। তো চলেন আরও আমরা সামনে এগোই আস্তে ধীরে। তো অনেকে বলেন যে নুর আলম ভাই এত সুন্দর জায়গা আমাদেরকে নিচ্ছেন না কেন? তো আমি তো বলি ভাই আসেন, যদি ধৈর্য থাকে তাহলে ঘুরে যেতে পারবেন। তো এই যে আর এটা সামনে বাড়ি দেখাচ্ছি, হ্যাঁ এই যে দেখেন প্যাক পাড়ায় যাইতেছে কিন্তু সোহাগ ভাই। হ্যাঁ, ধৈর্যর অনেক মানে মূল্য। এই যে দেখেন রাস্তার অবস্থাটা দেখেন। তো এ হচ্ছে, তবে আপনার বৃষ্টি একদিন পড়লে কিন্তু কমপক্ষে তিন দিন রোদ পড়তে হয়, আর তারপরে কিন্তু মোটামুটি রাস্তাটা আপনার শুকিয়ে আসে। এই যে দেখেন, হ্যাঁ অনেকে ভাবতে পারেন হয়তো খালে বা নালাতে নামছি, আসলে বিষয়টা কিন্তু তেমন না। আমরা কিন্তু ওই যে আপনার হ্যাঁ পায়ে হাঁটা রাস্তায় কিন্তু হাঁটতেছি। তো দেখি কতটুকু যেতে পারি আর কি। আর আজকে যে অবস্থা সেটা আপনারা ভালো বুঝেন যে আজকে কি হতে পারে। তো এই যে দেখেন, আরে জুতা রে ভাই, জুতা তো আটকে গেছে আমার। আর এদিকটা দেখাই, দেখেন এদিকে ভিউটা খুব চমৎকার ভিউ। তো আসলে খুব সুন্দর সুন্দর এলাকায় কিন্তু আমি ঘুরতেছি, দেখতেছি, ভালো লাগতেছে। আর যেহেতু জন্মস্থানেই এই অঞ্চলে, তো এই হিসাবে ইনশাল্লাহ ঘুরতেছি, কোনো সমস্যা হচ্ছে না। আর গত ভিডিওতে আমি কিন্তু ওই গাছ পর্যন্ত আসছিলাম, ওই গাছ পর্যন্ত আসছিলাম গত ভিডিওতে দেখছিলেন আপনারা। এই গাছে আসার পরে কিন্তু ওই যে বৃষ্টির ইয়ার জন্য আর যেতে পারিনি, ব্যাগ হয়ে গেছিলাম আর কি। তো এই দেখেন রাস্তার অবস্থা।
পরে।
আর যদি গন্তব্য স্থানে যাওয়া লাগে মোটামুটি আরও প্রায় অনেকক্ষণ। তো এই যে এটি হচ্ছে পাহাড়ের সেই আপনার বাঁশ, এটাকে মিতিঙ্গা বাঁশ বলা হয়। ভেড়া বানানোর জন্য বা বিভিন্ন কাঠামোর জন্য এগুলো ব্যবহার করা হয় আর কি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন হিল মার্কেট পাহাড়ের হাট বাজার, তো সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো আমাকে অনেকেই বলছেন যে নুর আলম ভাই কি অবস্থা, কোনো ভিডিও দিচ্ছেন না। তো আসলে আমি বলি যে অনেকেই ফোন দেয় আমাকে যে পাহাড়ে বৃষ্টি একদিন বৃষ্টি হলে আরেকদিন পাহাড়ে ঢোকা সম্ভব হয় না, কারণ যেহেতু হ্যাঁ সবই হচ্ছে আপনার কাঁচা রোড।
সম্ভব হয় না, সব রাস্তাঘাট সব ভিজে গেছে।
দেখেন ওই যে আমার দাদা আর আমি হাঁটতেছি, ওই দেখেন পাও দিতেছে প্যাকে, কি করবে প্যাক বেশি অতিরিক্ত, ওই জন্য।
তো চলেন মূল কথাটাই বলি, সেটা হলো অনেকে বলেন যে নুর আলম ভাই পাহাড়ি মোরগ মুরগির কি অবস্থা, নতুন কালেকশন দেখাচ্ছেন না বা দিচ্ছেন না, ঈদ তো গেল। তো ঈদ গেছে ঠিকই, যেমন আজকে মাত্র দুই দিন, তো মোটামুটি তো টুকটাক এদিক সেদিক ঘুরতেই হয়। বেশিরভাগই আমার প্রবাসী ভাইরা বলতেছে ভাই ঘুরতে কি এত সময় লাগে, হ্যাঁ ঘুরে আপনি তো ঘুরেও হলো প্লাস হলো কিছু কালেকশনও হলো। তা আসলে এটা ঠিক। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটা অনুরোধ থাকবে, আপনারা ভাই লেনদেন করেন, যার সাথে খুশি তার সাথেই করেন, তবে চিনেন জানেন যাচাই করেন তারপরে। হ্যাঁ, আর আমার ঠিকানাটা হচ্ছে খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা এবং মানিকছড়ি সদর আর্মি ক্যাম্পের সাথে হচ্ছে কিন্তু আমার বাসা। তো ইনশাল্লাহ অনেকেই আমার এখানে আসছে এবং হ্যাঁ ঘুরে গেছে, দেখে গেছে। হ্যাঁ, তো তাদেরকে তো বলা লাগে না। তারপরও অনেক ভাই বলে আবার নুর আলম ভাই কালেকশন করতে অনেক দেরি লাগে, আর আর রেটটাও মনে হয় বেশি হয়। তো রেটের ব্যাপারটা কেন বলছি, কারণ হচ্ছে অনেকেই দেখা যায় যে আমার থেকে কম দাম দেখায়, আপনাদেরকে দেখানোর পরে হচ্ছে আর যখন টাকা পাঠান তখন টাকাটাও খতম হয়ে যায়, আর সেকেন্ড টাইম হচ্ছে ফোনও রিসিভ করে না। তো আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি কিন্তু আপনাদেরকে বলি যার সাথে আপনি লেনদেন করেন না কেন চিনেন জানেন বুঝেন, তারপরে কিন্তু লেনদেনে আপনারা জড়ান। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। আর ভিডিওটা স্টার্ট করার আগে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অবশ্যই লাইক কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে আপনারা থাকতে পারেন। তো চলেন কথা মূল ভিডিওতে যাই, ইনশাল্লাহ কিছু আপনাদেরকে দেখাই। তো এই যে দেখেন খুব সুন্দর মোরগ মুরগি খুব সুন্দরভাবে একদম চড়তেছে। তো বৃষ্টিও খুব ভালো পড়তেছে আজকে। তো এই হচ্ছে যে এখানে পাহাড়ি হিলি এবং হচ্ছে লাইজ্জা মোরগ মুরগি কিভাবে পালতেছে। এই যে বাচ্চাটা দেখেন খুব চমৎকার বাচ্চা। আসলে মেঘগুলো মেঘের জন্য দেখাতে কষ্ট হয় আর কি, খুব দৌড়াদৌড়ি করতেছে। এই যে দেখেন বৃষ্টির ভিতরে ঘুরতেছে। তো এখানে আছে কিছু বাচ্চা, কিছু আছে জঙ্গলে। এই যে হচ্ছে ব্রিডার, নিউ অ্যাডাল্ট ব্রিডার। তো ওইদিকে যদি তাকাই কালারফুল এখানে আরেকটা আছে আহ নিউ অ্যাডাল্ট ব্রিডার। তো এই যে মুরগিগুলো বৃষ্টিতে হালকা ভিজছে, এই যে বাচ্চাগুলো দেখেন না খুব কিউট, একদম দৌড়াদৌড়ি করতেছে। তো এই যে দেখেন অনেকে বলে যে নুর আলম ভাই ঘাসের বা ইয়ার কথা কেন বলে, দেখেন ঘাস কীভাবে খাচ্ছে, খুব সুন্দরভাবে কিন্তু ঘাস খাচ্ছে। এই যে দেখেন এটা একটা ব্রিডারের বাচ্চা, হাই কোয়ালিটির। আর এখানে এটা হচ্ছে মেইন ব্রিডারটা, খুব চমৎকার ব্রিডার। তো এখানের পরিবেশটাও খুব জাঁকজমক, খুব সুন্দর একটা পরিবেশ। দেখেন কোথায় আছি বর্তমানে, আকাশে অনেক বৃষ্টি, খুব চমৎকার। এই যে খুব সুন্দর কালারফুল। তো এগুলো আসলে ভ্যাকসিন করা থাকে না, ভ্যাকসিন করে নিতে হয় আর কি। তো দেখেন এখানে কিন্তু অনেকে বলে মেঘ বৃষ্টিতে মোরগ মুরগি অসুস্থ হয়ে যায়। তো দেখেন এখানে কিন্তু অসুস্থ হওয়ার কোনো কারণ নাই, খুব সুন্দরভাবে কিন্তু এরা উন্মুক্তভাবে কিন্তু চড়তেছে, খানা খাইতেছে। এই যে কি ভাই, কি অবস্থা মুরব্বি, ভালো নেই? হ্যাঁ, তো এই হলো আমাদের মুরব্বি আর কি, মুরব্বি নিয়ে আসছি আজকে। তো এই যে যে একটা জায়গা আছে খুব সুন্দর, এগুলো পেয়ারা গাছ না?
হ্যাঁ হ্যাঁ, পেয়ারা গাছ।
এগুলো হচ্ছে পেয়ারা গাছ, খুব সুন্দর। আর জায়গাটা একদম সেই জাঁকজমক জায়গা। দেখেন ওইদিকে বিশাল আকারের পাহাড়, যদি নিচের দিকে তাকাই দেখেন, হুম, নিচে একটা বাঁধ আছে, আবার ওইদিকে হচ্ছে পুষ্কুনি আছে না, ওইদিকে পুষ্কুনি আছে।
নিচের থেকে একটা বান আছে।
তো এই মুরগিগুলো ম্যাগে বীজ দিয়েছে, এই যে ম্যাগের ভিতরে বীজ দিয়েছে। ওই যে দেখেন থানটা এটা কিভাবে বসে গেছে ঠান্ডার জন্য।
হ্যালো,
তো এই যে এখানে মোটামুটি অনেক বাচ্চা, নিউ অ্যাডাল্ট বাচ্চাগুলো পালতেছে। তো এখানে মোরগের বাচ্চাটাই বেশি পরিমাণ।
দুপুর টাইমে আমার গিলে দিছ,
এই বাচ্চাটা কিভাবে যায় দেখেন, এই যে খুব চমৎকারভাবে যাচ্ছে।
মুখ চিনতে পারো না।
এই যে এগুলো হচ্ছে আপনার
আসি আসি বাসাই
দেড় থেকে দুই মাসের বাচ্চা আর কি। এই যে খুঁজে খুঁজে খাবার খাচ্ছে ম্যাগে ভিজে,
বসে বসে কান্তান সাইরা
হুম, একে শীতে ধরছে। তো এই যে পরিবেশটা খুব সুন্দর চমৎকার পরিবেশ। আর পেয়ারা গাছ এখানে অনেকগুলো লাগাইছে, এই যে পেয়ারা গাছ। মোট কথা হচ্ছে <laughs> মোটামুটি পেয়ারা বাগানের মতো। এই যে এগুলো পেয়ারা গাছ, ওইখানে বেল গাছ,
কেজি মাংস এক খাবারে তো শেষ হয়ে যায়।
তো এই যে, আর এটা হলো যে আপনার তেঁতুল গাছ,
হ্যাঁ রে কপাল
এটা হচ্ছে সুপারি গাছ।
আছে তো দিন।
ওফ, দেখেন তো সবগুলো আমার কাছে চলে আসছে, ডাক দিছি আর খুব চমৎকার লাগলো।
আচ্ছা দিয়ে দিই তাহলে, ওয়েট করো।
এটা পায়ে সমস্যা, পায়ে ব্যথা পাইছে ছোট থাকতে, এই যে পাটা আসলে বেচারার ভেঙে গেছে। এই যে কোয়ালিটি দেখেন, খুব চমৎকার কোয়ালিটি।
ভিডিও ভিডিও
দেখেন সবগুলো কিন্তু আমার কাছে চলে আসছে। হ্যাঁ, সব আমার কাছে চলে আসছে, মনে হচ্ছে যে এদেরকে আমি খানা দিব। হ্যাঁ দেখেন এটা কালারটা কিন্তু খুব চমৎকার কালার। এটি একটি মুরগি সম্ভবত, এটা কি মুরগি না না মোরগ?
মুরগি মুরগি
মুরগি, এটা হচ্ছে মুরগি। এই যে এই যে অরিজিনাল লাইজ্জা, এর পায়ের বৈশিষ্ট্য দেখেন খুব চমৎকার, এবং হাইটও মাশাআল্লাহ খুব চমৎকার।
এটা হচ্ছে, এটা ডিম পারে নাকি না পারে নাই এখনো?
না, এখনো পারে না,
এটা পারে নাই না,
আর একটু বড় হবে।
এটা এখনো ডিম পারে নাই, তবে ডিমে আসবে, সময় বেশি লাগবে না। এই যে এখানে ছোট ছোট আছে, একদম ছোট, এই যে দেখেন একদম গুড়া বাচ্চা।
বুড়ো বাচ্চা,
আয় আয় আয়, এই সব চলে আসছে আমার কাছে। এই যে দেখেন, এটা একটা নিউ অ্যাডাল্ট ব্রিডারের বাচ্চা। ওখানে আছে মুরগির বাচ্চা। তো এখানে সব ধরনের সাইজ আছে। এই যে মুরগি, তবে এটা কালারটা খুব চমৎকার কালার, যে ক্যামেরা কামড় দিও মনে হয়। তো এই হলো যে পরিবেশ, খুব চমৎকার পরিবেশ। আর এটাকে আবার দেখা, এটারও কালার খুব জটিল কালার এবং সাইজও ভালো। তো এই যে হচ্ছে পরিবেশ আর কি। তোমার নাম কি? তোমার নাম কি?
সে নাম বললে না, এখনো কথা বলতে জানে, কথা বলতে জানে না।
সে নাম বলবে না, সে মূল মূল কথা হচ্ছে লজ্জা পাইছে। এই যে দেখেন, তো এখানে সব ব্রিডারের বাচ্চা, এই যে ওইটাও ব্রিডার, এই যে ওইটাও ব্রিডারের বাচ্চা। তো মোটামুটি এটাও ব্রিডারের বাচ্চা। আর ওই যে এটা হচ্ছে মেইন ব্রিডার, এটাকে জুম করে দেখাই।
এটা হচ্ছে মেনটা।
দেন পাঁচটা দেন।
এই গেটটা বাজার
তো এই হলো যে পরিবেশ কাকিদের। আসলে এই এক পাহাড়ে একাই কিন্তু হচ্ছে যে এই বাসায় থাকে। তো দেখালাম তো এখানে আসতে আসলে কত ঝামেলা। তো দেখেন আমার ওইদিকেও কিন্তু বাসা বাড়ি আছে, ওই পাহাড়ের উপরে ওই দিকটায়। তো আসলে দেখা যায় না, ওই যে দেখেন, যদি দেখাই ওই দেখেন বাসা। তো ওইখানে বাসা, আর একটা বাসা হলো যে এইখানে। তো আমাদের বাঙালিদের সম্ভব হবে না এত দূরে থাকার জন্য, কারণ মহিলারা, আমাদের মহিলারা অনেক ভয় পায়। তো হিসাবে হ্যাঁ ওনাদের কিন্তু তেমন একটা ভয় হয় না আর কি। তো সবাই বলছে যে নুর আলম ভাই মানে শুধু ঈদ নিয়ে ব্যস্ত, আসলে কালেক্ট করতে চাই, কিন্তু সমস্যা হলো আপনার সময় সুযোগ, আর পাহাড়ে একবার বৃষ্টি হলেই সব খতম।
কি হতে?
এই যে, আর ওদিকে আমার বদ্দা কি করতেছে দেখাই। এই যে আমার বদ্দা কি করতেছে দেখেন, এই যে জি উনি হোক্কা টানতেছে।
হক্কা ধানের
আর উনি তো আপনাদের সাথে রাগ করছে, কথা বলবে না। এই যে চলে যেতেছে রাগ করে, উনি কথা উনি কথা বলবেন না আপনাদের সাথে, শরম পাইতেছে।
শরম ভাই।
এই যে উপরে টানতেছে, নিচে ধোঁয়া যাইতেছে।
বা দিয়ে আর নেই। অনেক নেই হয়।
আর বিরাটটা এখানে গাছে উঠে গেছে।
আপনার কাছে কি বাংটি আছে?
আমার কাছে তো এতটুকু ভাঙটি নাই। আয় আয়, আ দেখেন গাছে কিভাবে উঠে গেছে, এই দেখেন কিভাবে গাছে উঠে গেছে।